এটি একজন পুরুষ এবং তার তিন মেয়ের গল্প। তার স্ত্রী কয়েক বছর আগে মারা গেছেন। তার তিন মেয়েই সুন্দরী ছিল, কিন্তু ছোট মেয়েটি তার বোনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী ছিল। তার নাম ছিল জয়নব। করম দীন তার তিন মেয়েকে খুব ভালোবাসতেন। তিনি তাদের কখনও মায়ের অনুপস্থিতি অনুভব করতে দিতেন না। তিনি তার মেয়েদের প্রতিটি ইচ্ছা পূরণ করতেন। এখন করমদিনের মেয়েরা বড় হয়ে গেছে এবং তাদের বাবার জন্য নিজেরাই রান্না করত। করম দীন যখন কাজে বাইরে যেত, তার মেয়েরা তার জন্য খাবার তৈরি করত এবং তার সাথে যেত। একই গ্রামে একজন বিধবাও থাকত, যার একটি মেয়ে ছিল। সেই বিধবার অভ্যাস ছিল প্রতিটি বাড়িতে কিছু চাইতে যাওয়া। করমদিনের মেয়েরা যখন তাদের বাবার জন্য রান্না করত, তখন প্রায়শই অন্য একজন মহিলা আগুন চাইতে তাদের বাড়িতে আসত। কিন্তু করমদিনের ছোট মেয়ে জয়নব বিধবাকে মোটেও পছন্দ করত না। যখনই সে তাদের বাড়িতে আসত, জয়নব তার বোনদের জিজ্ঞাসা করত, এই মহিলা আমাদের বাড়িতে কেন আসে? এই মহিলা মোটেও ভালো নয়। বড় দুই বোন জয়নবকে বুঝিয়ে বলত, দেখো, সে একজন বিধবা এবং দরিদ্র। যদি সে আমাদের ঘর থেকে আগুন নেয়, তাহলে তোমার কি ক্ষতি হবে? জয়নব তার বোনদের কথা শুনত, কিন্তু সে বলত, দেখো, এই মহিলা একদিন আমাদের সকলের জন্য সমস্যা তৈরি করবে। এভাবে চলতে থাকত। মহিলাটি প্রতিদিন তাদের ঘর থেকে আগুন নিতে আসত এবং সুযোগ পেলেই করমদানের খাবারে ছাই মিশিয়ে দিত। যখন করমদান দেখত যে তার খাবারে কিছু ভুল আছে, তখন সে ভাবত যে তার ছোট মেয়েরা রান্না করছে, তাই তারা নিশ্চয়ই ভুল করেছে। সে তার মেয়েদের খুব ভালোবাসত এবং বুঝতে পারত না কেন তার মেয়েরা তার খাবারই নষ্ট করছে। তারপর একদিন করমদান ভাবত, আজ আমি আমার মেয়েদের উপর নজর রাখব। সর্বোপরি আমার মেয়েরা হঠাৎ করে আমার খাবারে ছাই মিশিয়ে দিতে শুরু করেছে। যখন করমদানের মেয়েরা রান্না শুরু করল, তখন সে গোপনে তাদের নজর রাখতে শুরু করল। তার বড় মেয়ে পরিষ্কার জল দিয়ে ভাত ধুচ্ছিল, তার ছোট মেয়ে তরকারি তৈরি করছিল এবং তার ছোট মেয়ে জয়নব খাবার রাখার পাত্রগুলি পরিষ্কার করছিল। কিছুক্ষণের মধ্যেই খাবার রান্না হয়ে গেল। খাবারে কোনো সমস্যা ছিল না। করম দীন চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু হঠাৎ করেই তিনি যা দেখলেন তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি দেখলেন যে একই বিধবা মহিলা আগুন আনতে তাদের বাড়িতে এসেছেন। তার ছোট মেয়ে জয়নব তার সাথে তর্ক করছে আর তার অন্যান্য বোনেরা জয়নবের সাথে যুক্তি করার চেষ্টা করছে। ঠিক আছে জয়নব, সে বিধবা, তাকে আগুন আনতে দাও, বড় বোন বলল। কিন্তু বিধবা মহিলা আগুন আনার অজুহাতে করমদানের খাবারে ছাই মিশিয়ে সবকিছু নষ্ট করে দিল। এটা দেখে করম দীন খুব রেগে গেলেন। পরের দিন করম দীন বিধবা মহিলাকে তার বাড়িতে ডেকে রেগে জিজ্ঞাসা করলেন, আমার খাবার নষ্ট করার সাহস তোমার কিভাবে হল? সেই মহিলা খুব নাটকীয় অভিনয় করছিলেন। আমি করমদানের কাছে এসে তার বুকে আদর করে বললাম, আরে, আমি তো পরীক্ষা করছিলাম তুমি সত্যি তোমার মেয়েদের ভালোবাসো কি না। খাবার খারাপ হয়ে গেলে কি তুমি তাদের তিরস্কার করো? কিন্তু তুমি তো খুব ভালো মানুষ হয়ে উঠেছ।
যিনি তার মেয়েদের খুব ভালোবাসেন। আমি তোমার চুরিটা সাথে সাথেই ধরে ফেলেছি। এখন আমি নিশ্চিত যে তুমি তোমার মেয়েদের খুব ভালোবাসো, আর এমন কিছু ঘটবে না। করমদানের কথা এবং তার নাটক বিশ্বাস করতে শুরু করে, কারণ বিধবা সুন্দরী ছিল। তার আচরণে মুগ্ধ হয়ে করমদিন কিছু না বলে তাকে তার স্ত্রী করার সিদ্ধান্ত নেয়।
কয়েকদিনের মধ্যেই সে তার মেয়েদের অনুমতি ছাড়াই বিধবাকে বিয়ে করে এবং তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। বিয়ের কয়েকদিন পর বিধবার করমদিনের তিন মেয়ের প্রতি তীব্র ঘৃণা তৈরি হয়। সে চাইত করমদিনের মেয়েরা যে কোনো উপায়ে বাড়ি ছেড়ে চলে যাক। সে তাদের ঘর থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করতে শুরু করে। সে ভেবেছিল যে যদি মেয়েরা চলে যায় তাহলে সে এবং তার নিজের মেয়ে একটি আরামদায়ক বিলাসবহুল জীবনযাপন করতে পারবে এবং কারমাদিনের সম্পূর্ণ মনোযোগ তার এবং তার মেয়ের ওপর থাকবে। সে জানত যে কারমাদিন তার মেয়েদের খুব ভালোবাসে এবং তাদের সামান্য অসুখীও দেখতে সে সহ্য করতে পারে না। তার নিজের মেয়ে সবসময় দামি পোশাক পরে ঘুরে বেড়াত, যার ফলে সে আধুনিক দেখাত। কিন্তু তার সৎ মা কারমাদিনের তিন মেয়েকে ঘরের সমস্ত কাজ করতে বাধ্য করত। সে তাদের পর্যাপ্ত খাবারও দিত না এবং ধীরে ধীরে তাদের অন্যান্য চাহিদাও কমিয়ে দিত। তিন বোন সবসময় অসুখী হয়ে পড়ত। একদিন যখন দুই বড় বোন কাঁদছিল, তখন জয়নাব তার বড় বোনদের কাছে এসে বলল, প্রিয় বোনেরা, চলো কোথাও বাইরে যাই, যাতে আমাদের মন সতেজ হয়। তারপর তিন বোন ঘর থেকে বেরিয়ে একটি বনে চলে গেল। সেখানে একটি ঘন গাছের নিচে বসে তারা কাঁদতে কাঁদতে তাদের মাকে স্মরণ করল। ঠিক তখনই আল্লাহর একজন বৃদ্ধ লোক পাশ দিয়ে গেল। জয়নাব মাটিতে বসে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমরা নির্যাতিত মেয়েরা এবং খুব দুঃখিত। তুমি দেখতে পাচ্ছ আমাদের সৎ মা আমাদের উপর কতটা অত্যাচার করে। আমরা এতদিন ধরে ক্ষুধার্ত। আল্লাহর বৃদ্ধ লোকটি কাছে দাঁড়িয়ে তাদের কথোপকথন শুনলেন। তারপর তিনি জয়নবের দিকে ফিরে বললেন, মেয়েরা, তোমরা তিনজনই প্রতিদিন এই গাছের নিচে এখানে আসো। তোমাদের কি কষ্ট হচ্ছে তোমরা বলতে পারো। জয়নব কাঁদতে কাঁদতে বৃদ্ধকে পুরো ঘটনাটি বললেন। এই কথা শুনে বৃদ্ধ লোকটি খুব দুঃখিত হলেন। তিনি বললেন, কন্যা, আমার কুঁড়ে ঘর এখান থেকে একটু দূরে। আমি সেখানে থাকি এবং নামাজ পড়ি। আমার কুঁড়ে ঘরের বাইরে পাকা ডালিম সহ একটি ডালিম গাছ আছে। তুমি গিয়ে সেই গাছ থেকে যত খুশি ডালিম ছিঁড়ে খেতে পারো। এই কথা শুনে তিন মেয়ে তারা খুশি হয়ে কুঁড়ে ঘরের কাছে গেল এবং দেখল যে গাছটি সুন্দর এবং রসালো ডালিমে ভরা। তারা তিনজনই একটি করে ডালিম ছিঁড়ে ফেলল এবং খুব আনন্দের সাথে খেতে বসল। যখন তারা পেট ভরে গেল, তখন তারা বৃদ্ধকে ধন্যবাদ জানাল এবং বাড়ি ফিরে গেল। এরপর যখন তাদের সৎমা তাদের খাবার দিত না, তখন তারা প্রতিদিন বনে যেত এবং পেট ভরাতে ডালিম খেত। ধীরে ধীরে তারা তাদের মায়ের দেওয়া খাবার খাওয়া সম্পূর্ণ বন্ধ করে দিত।
এখন তাদের সৎ মা ভাবতে শুরু করে, আমি এই মেয়েদের কিছু খেতে দেই না, আমি তাদের এত পরিশ্রম করি এবং তাদের অপমান করি, তবুও তাদের মুখে একটা অদ্ভুত উজ্জ্বলতা। তাদের কেউ অসুস্থ হয় না, বরং তাদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। আর আমার মেয়ে, যাকে আমি এত বেশি হাওয়াই, তাদের সামনে দেখতে কুৎসিত। পরের দিন যখন মেয়েরা বনে গেল, তখন সৎ মা তার মেয়েকে তাদের অনুসরণ করতে পাঠাল। যখন তিন মেয়ে ডালিম কুড়িয়ে খাচ্ছিল, তখন জয়নাব তার সৎ বোনকে দেখতে পেল এবং অন্য বোনদের বলল, এই মেয়েটি আমাদের অনুসরণ করছে, আমি তাকে তাড়িয়ে দেব। তারপর জয়নাব তার হাতে ডালিমটি লুকিয়ে রাখল এবং বলল, যদি সে তার মাকে সবকিছু বলে তাহলে আমাদের জন্য সমস্যা হতে পারে। কিন্তু জয়নবের অন্যান্য বোনেরা বলল, জয়নব, তুমি কি বলছ? এই বেচারা মেয়েটি নির্দোষ। জয়নবের বড় বোনেরা বলল, আমাদের সৎমা আমাদের জ্বালাতন করে, সে কিছুই বলে না। এরপর তিন বোন তাদের সৎ বোনকে তাদের পাশে বসিয়ে একটি ডালিম দিল, কিন্তু সৎ বোন তা না খেয়ে দ্রুত তার মায়ের কাছে গিয়ে বলল, মা, ওই মেয়েরা ক্ষুধার্ত থাকে না, তারা বনের একটি গাছ থেকে ডালিম খুঁড়িয়ে খায়। একজন বৃদ্ধ লোক একই গাছের কাছে প্রার্থনা করছিল, কিন্তু সে তাদের থামানোর চেষ্টা করল না। এই কথা শুনে সৎমা খুব রেগে গেলেন এবং ভাবতে লাগলেন, এই মেয়েদের ডালিম খাওয়া থেকে আমি কিভাবে থামাব? সারাদিন সে রাগে ক্ষিপ্ত ছিল, সন্ধে হলে কেবল তা থেকে যায়। করম দীন যখন কাজ থেকে বাড়ি ফিরে এলেন, তখন তিনি তার স্ত্রীকে মন খারাপ করতে দেখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তুমি এত দুঃখিত কেন? তিনি উত্তর দিলেন, আমার প্রচণ্ড মাথা ব্যথা, আর কোনো ওষুধই তা সারবে না। করম দীন জিজ্ঞাসা করলেন, তাহলে এটি কিভাবে সারবে? তিনি তৎক্ষণাৎ উত্তর দিলেন, বনে একটি ডালিম গাছ আছে, যার উপরে লাল ডালিম আছে। যদি আপনি সেই গাছটির গোড়া কেটে ফেলেন, শিকড় সিদ্ধ করে ওষুধ তৈরি করে আমার কপালে লাগান, তাহলে আমার মাথা ব্যথা সেরে যাবে। করম দীন উত্তর দিলেন, এটুকুই? তারপর তিনি কয়েকজন লোককে ডেকে টাকা দিলেন এবং বললেন, বনে একটি ডালিম গাছ আছে, তোমরা লোকে এটি উপড়ে ফেলো এবং এর শিকড় আমার কাছে নিয়ে এসো। কয়েক ঘণ্টার মধ্যে লোকেরা গাছটি উপড়ে ফেলে করমদিনকে শিকড় এনে দিলেন। করম দীন দ্রুত আগুন জ্বালিয়ে শিকড় থেকে একটি ওষুধ তৈরি করে তার স্ত্রীর কপালে লাগাতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই তার স্ত্রী ফিরে এলেন। আমি এখন স্বস্তি বোধ করছিলাম। পরের দিন যখন তিন বোন বনে গেল, তারা দেখতে পেল যে কেউ ডালিম গাছটি উপড়ে ফেলেছে। তারা খুব বিরক্ত হল এবং ভাবতে লাগল যে তারা কি খাবে। তারপর তিন মেয়ে সেখানে বসে কাঁদতে লাগল। তাদের কান্না শুনে ঈশ্বরভীরু বৃদ্ধ তার কুড়েঘর থেকে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন কেন মেয়েরা কাঁদছে এবং বললেন, এতে কান্না করার কি আছে? ঈশ্বর তোমাদের এর চেয়ে ভালো কিছু দেবেন। তারপর ঈশ্বরভীরু বৃদ্ধ মাটির দিকে আঙুল তুলে বললেন, এবং একটি ছোট নদী তৈরি হল, যার জলের পরিবর্তে দুধ দিয়ে প্রবাহিত হচ্ছিল। তিনি মেয়েদের একটি মাটির পেয়ালা দিলেন এবং তাদের বললেন যত খুশি দুধ পান করতে। মেয়েরা আনন্দে মেতে উঠল এবং মাটির পেয়ালাগুলিতে দুধ ভরতে শুরু করল। পেট ভরে গেলে তারা বৃদ্ধকে ধন্যবাদ জানাল এবং বাড়ি ফিরে গেল।
এরপরে পুকুরে গিয়ে মাটির পেয়ালাগুলিতে দুধ ভরে পান করা তাদের নিত্যদিনের রুটিন হয়ে গেল। তাদের সৎ মা তাদের সৎ মা এই মেয়েদের স্বাস্থ্য দেখে অবাক হয়ে গেলেন। সে তার মেয়েকে ডেকে বলল, আমি বন থেকে ডালিম গাছের সব চিহ্ন মুছে ফেলেছি, তবুও এই মেয়েদের স্বাস্থ্যের ওপর এর কোনো প্রভাব পড়েনি। আমি তাদের পর্যাপ্ত খাবারও দেই না। তারা কি খাচ্ছে যা তাদের এত সুস্থ করে তুলছে? সে তার মেয়েকে বলল, ওদের খোঁজ করো এবং খুঁজে বের করো তারা কি খাচ্ছে। মেয়েটি আবার তার বোনদের পিছনে পিছনে বনে গেল। যখন তিনজন মাটির পাত্র থেকে দুধ পান করছিল, তখন জয়নব পিছনে ফিরে তাকাল এবং তার সৎ বোনকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখল। সে অন্য বোনদের বলল, দেখো, এই মেয়েটি আবার আমাদের পিছনে ছুটছে। সে তার বোনদের বলল, তোমরা সবাই তাড়াতাড়ি উঠে ওকে বিদায় করো, কারণ যদি সে আমাদের পুকুর দেখে তাহলে সে বাড়িতে গিয়ে সবাইকে বলবে এবং তারপর হট্টগোল হবে। কিন্তু জয়নবের বড় বোনেরা তাকে ধমক দিয়ে বলল, তোমার সমস্যা কি? আমি একমত যে আমাদের সৎমা আমাদের প্রতি নিষ্ঠুর, কিন্তু এতে দোষ কি? এ বেচারা মেয়েটির কি দোষ ছিল? জয়নব এই কথা শুনে চুপ করে গেল। তারপর তারা তিনজন তাদের সৎবোনকে নদীর ধারে বসিয়ে এক পেয়ালা দুধ দিল। মেয়েটি দুধ পান করে দ্রুত তার মায়ের কাছে গিয়ে পুকুর এবং দুধের পুরো গল্পটি বলল। এই কথা শুনে সৎমা খুব রেগে গেলেন। তিনি তার গ্রামের কয়েকজন লোককে ডেকে বললেন, আমি তোমাকে যত টাকা চাও দেব, কিন্তু তোমাকে বনে যেতে হবে। সেখানে একজন বৃদ্ধের কুঁড়েঘর এবং একটি পুকুর আছে। তোমাকে সেই কুঁড়েঘরটি ভেঙে ফেলতে হবে এবং পুকুরটি কাদা দিয়ে ভরাট করতে হবে। বিনিময়ে তুমি অনেক টাকা পাবে। কিছুক্ষণের মধ্যেই পুরুষেরা তার ইচ্ছামতো সবকিছু করে ফিরে এলো। মহিলাটি এখন খুব খুশি। পরের দিন যখন তিন বোন বনে গেল, তারা দেখতে পেল যে সেখানে কোনো পুকুর ছিল না, বৃদ্ধের কুঁড়েঘরও ছিল না। এটা দেখে করমদিনের খুব দুঃখ হল। সে সেখানে বসে কাঁদতে লাগল, আর তার সৎমা ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় বাড়ি ফিরে এলো। এটা দেখে করমদিন স্বস্তিবোধ করল। একদিন সে আবার অসুস্থতার ভান করে শুয়ে পড়ল। সেই সন্ধ্যায় করমদিন যখন বাড়ি ফিরে এলো, সে তার স্ত্রীকে স্নেহের সাথে বলল, যদিও আমাকে সবকিছু বিক্রি করতে হয়, তবুও আমি তোমাকে কিছু হতে দেব না। আমি তোমাকে সেরা ডাক্তারের কাছে চিকিৎসা করাব। কিন্তু তার স্ত্রীর অন্য পরিকল্পনা ছিল। সে বলল, আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে এত কিছু করতে হবে না, শুধু একটু ছোট কাজ করো। করমদিন বলল, তাড়াতাড়ি বলো কি করতে হবে, আমি করব। তার স্ত্রী বলল, তোমার তিন মেয়ের রক্ত বের করে আমার হাত ও পায়ের তালুতে ঘষে দাও, তাহলেই আমি সুস্থ হব।
এই কথা শুনে কর্মদিনের চোখ অশ্রুতে ভরে উঠল, কারণ সে তার মেয়েদেরকে গভীরভাবে ভালোবাসত। সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে তাদের খুঁজতে লাগল, কিন্তু তারা বাড়িতে ছিল না। সে বিরক্ত ছিল। তাদের খুঁজতে খুঁজতে সে কবরস্থানে পৌঁছাল। সেখানে সে দেখতে পেল তার তিন মেয়ে তাদের মায়ের কবরের পাশে বসে কাঁদছে। কর্মদিনের হৃদয় ভেঙে গেল। একদিকে তার স্ত্রীর আকাঙ্ক্ষা, অন্যদিকে তার মেয়েদের জীবন। কর্মদিনের কি করা উচিত তা জানা ছিল না। সে ভেবেছিল তার স্ত্রী তার মেয়েদের সাথে কখনোই খুশি হবে না, আর তার মেয়েরা তাদের সৎ মায়ের উপর অসন্তুষ্ট।
তাই সে তাদের নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার মেয়েদের জড়িয়ে ধরে বলল, মেয়েরা, তোমরা এত চিন্তিত কেন? আমি তোমাদের অন্য কোথাও নিয়ে যাচ্ছি। সে তার মেয়েদেরকে একটি ঘন জঙ্গলে নিয়ে গেল। সেখানে সে একটি মাটির চুলা তৈরি করে রান্না করে তাদের খাওয়ালো। পেট ভরে খেয়ে তারা একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। করমদীন তার মেয়েদের সেখানে ঘুমিয়ে রেখে পালিয়ে গেল। তার মনে মনে ভাবল যে অন্তত তার মেয়েরা বেঁচে থাকবে এবং তাদের সৎ মায়ের নিষ্ঠুরতা থেকে রক্ষা পাবে। পথে সে একটি হরিণ শিকার করে তার রক্ত নিয়ে তার স্ত্রীকে দিল। তার স্ত্রী রক্ত তার হাতে ও পায়ে লাগিয়ে খুশি হয়ে বলল, এখন আমি শান্তিতে আছি। সে নিশ্চিত হয়ে গেল যে করমদীন তার মেয়েদের হত্যা করেছে। অন্যদিকে যখন তিন বোন জেগে উঠল, তারা দেখতে পেল যে তাদের বাবা তাদের ছেড়ে চলে গেছে। তারা তাকে ডাকতে শুরু করল। বনে বন্যপ্রাণীর শব্দ শুনে তারা ভয় পেয়ে গেল এবং কাঁদতে শুরু করল। কাকতালীয়ভাবে তিন বন্ধু একই বনে শিকারের জন্য এসেছিল। তারা যখন ফিরে আসছিল, তখন তাদের এক বন্ধু, যার নাম নাসির, বলল, আমার মনে হয় এখানে কেউ সমস্যায় পড়েছে। তোমরা কি কারো কান্না শুনতে পাচ্ছ না? আমি কারো কান্না শুনতে পাচ্ছি। চলো তাড়াতাড়ি যাই এবং দেখি কারো আমাদের সাহায্যের প্রয়োজন আছে কিনা। তারপর তিন বন্ধু শব্দের দিকে হাঁটতে শুরু করল। তারা এগিয়ে যেতে যেতে দেখতে পেল যে তিনটি সুন্দরী মেয়ে বসে কাঁদছে। নাসির এগিয়ে গিয়ে তাদের জিজ্ঞাসা করল, তোমরা এখানে একা কি করছো? তোমরা এত কাঁদছ কেন? জয়নাব নাসিরকে তার পুরো গল্পটি বলল। ছেলেরা তার জন্য করুণা বোধ করল। তারা একে অপরকে বলতে শুরু করল, আমরা এই মেয়েদের বিয়ে করব না কেন? তাদের মাথার উপর ছাদ থাকবে এবং আমাদের জীবন আরও শান্তিপূর্ণ হবে। তারপর তিন ছেলে তিন মেয়েকে বিয়ে করল। জয়নবের বিয়ে হয়েছিল নাসিরের সাথে। কাকতালীয়ভাবে তিন বন্ধুর বাড়ি কাছাকাছি ছিল। তিন বোন সুখে তাদের নিজস্ব বাড়িতে থাকতে শুরু করে। এক বছর পর জয়নব একটি পুত্র সন্তানের জন্ম দেয়। এটি দেখে নাসিরের বন্ধুরাও এবং জয়নবের বোনেরা খুব খুশি হয়েছিল। ধীরে ধীরে জয়নবের ছেলের বয়স দুই বছর হয়ে গেল। একদিন নাসির তার বন্ধুদের বলল, আমি আজ আবার বনে শিকার করতে যেতে চাই, চলো শিকারে যাই। তার বন্ধুরা অস্বীকৃতি জানালো, বলল তাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। নাসির জয়নবের অনুমতি নিয়ে একা শিকারে গেল। কিন্তু বেশ কয়েকদিন কেটে গেল এবং নাসির বাড়ি ফিরে এলো না। জয়নব খুব চিন্তিত হয়ে পড়ল। তার বোনেরা তার উদ্বেগ দেখে চিন্তিত হয়ে পড়ল। জয়নবের শ্যালক নাসিরের বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করো না, আমরা অবশ্যই নাসিরকে খুঁজে বের করব এবং তাকে ফিরিয়ে আনব। কিন্তু ভাগ্যের ইচ্ছা অনুযায়ী নাসিরের বন্ধুরাও তাকে খুঁজতে বনে গিয়েছিল, কিন্তু তারাও ফিরে আসেনি। তিন বোনের ওপর আবারও শোকের পাহাড় নেমে আসে। একদিন জয়নব তার ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছিল, এমন সময় দরজায় টোকা পড়ল। সে দ্রুত গিয়ে দরজা খুলে দিল। সবুজ পোশাক পরা একজন বয়স্ক ফকিরকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে জয়নব বলল, বাবা, আমার স্বামী বাড়িতে নেই, আমি তোমাকে ঘরে আসতে দিতে পারছি না। আমার স্বামী ফিরে এলে তোমাকে আসতে হবে। ফকির তখন বলল, কন্যা, আমার খুব ক্ষুধে লেগেছে, একজন ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ারে ক্ষতি কি? জয়নাব বাধ্য হয়ে ফকিরকে ঘরে ডেকে তার জন্য রান্না করতে শুরু করলেন। কিন্তু জাদুকর জয়নাবের দিকে খারাপ দৃষ্টিতে তাকাতে থাকলেন।
তারপর জাদুকর উঠে জয়নবের কাছে এসে বললেন, শোনো মেয়ে, আমি তোমাকে খুব পছন্দ করি। তোমার ছেলেকে ছেড়ে দাও এবং আমাকে বিয়ে দাও। জয়নব ভয়ে কেঁপে কেঁপে বললেন, বাবা, তুমি কি বলছো? আমি বিবাহিত এবং একটি সন্তানের মা। তোমার সাহস কিভাবে হলো এই কথা বলার? এই কথা শুনে জাদুকর রেগে গেলেন। তিনি তার জাদু ব্যবহার করে জয়নবকে কুকুর বানিয়ে দিলেন এবং তার গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যেতে লাগলেন।
ইতিমধ্যে জয়নবের ছেলে জোরে কাঁদছিল। জয়নবের বোনেরা যখন তার ছেলের কান্না শুনতে পেল, তারা দৌড়ে চলে গেল। সে তার বাড়িতে এসে পৌঁছাল। সে দ্রুত জয়নবের ছেলেকে জড়িয়ে ধরে ঘরে তার বোনকে খুঁজতে লাগল, কিন্তু জয়নবকে কোথাও খুঁজে পেল না। তার সৎ মায়ের পর জয়নবও নিখোঁজ হয়ে যায়। সময় এভাবেই কেটে যেতে থাকে। জয়নবের নিখোঁজের পর চোদ্দ বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে জয়নবের ছেলে বড় হয়েছে এবং তার দুই খালা একসাথে লালন পালন করেছে। একদিন জয়নবের খালা তাকে তার মায়ের সম্পর্কে সমস্ত সত্য কথা বললেন। এই কথা শুনে সে খুব বিরক্ত হয়ে বলল, মৌসি, আজ আমি অবশ্যই আমার বাবা মাকে খুঁজতে যাব। তার খালা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, যা হওয়ার ছিল তা হয়ে গেছে। যাদের যেতে হয়েছিল তারা চলে গেছে। এখন আমরা তোমাকে হারাতে চাই না। আমাদের স্বামীরাও বনে গিয়েছিল এবং আর কখনো ফিরে আসেনি। যদি তুমিও যাও তাহলে আমরা কার ওপর নির্ভর করব? কিন্তু ছেলেটি বলল, মৌসি, চিন্তা করো না, আমি অবশ্যই আমার বাবা এবং অন্য সবাইকে খুঁজে বের করে ফিরিয়ে আনব। তারপর ছেলেটি বনে গেল। সে বনের দিকে রওনা দিল। সে বেশ কয়েকদিন ধরে এখানে ওখানে ঘুরে বেড়াল, কিন্তু সে বুঝতে পারল না তার বাবা মাকে কোথায় পাবে। খুঁজতে খুঁজতে সে পাথরে ঢাকা একটা এলাকায় পৌঁছে গেল। সেখানে পাথরের দালান আর একটা সুন্দর ছোট্ট পাথরের ঘর দেখতে পেল। সে যখন সাবধানে দেখছিল, তখন একজন বৃদ্ধ লোক ঘর থেকে বেরিয়ে এসে বলল, বাবা, তুমি এখানে নতুন বলে মনে হচ্ছে। এই বিপজ্জনক এলাকায় তোমার আসার কি দরকার ছিল? ছেলেটি উত্তর দিল, বাবা, আমি এখানে আমার বাবা মা আর কাকাকে খুঁজতে এসেছি। আমার মাকে একজন জাদুকর ধরে নিয়ে গিয়েছিল, তাকে কুত্তা বানিয়ে ফেলেছিল। বৃদ্ধ লোকটি বলল, বাবা, এই এলাকাটা একজন খুব শক্তিশালী জাদুকরের। সে খুব শক্তিশালী। যে কেউ তার সাথে খারাপ ব্যবহার করে বা তাকে অপমান করে, তাকে পাথর বানিয়ে ফেলে। তোমার চারপাশে যে পাথরগুলো দেখছ, সেগুলো একসময় মানুষ ছিল। জাদুকর কয়েক বছর আগে সেগুলো পাথর করে দিয়েছিল। একজন যুবক এখানে এলো, তার পিছনে আরও দুজন যুবকরা এসে পৌঁছাল। জাদুকর তাদের গাছ এবং পাথরে রূপান্তরিত করল। সে একজন সৎ সতী মেয়েকে বারো বছরের জন্য বন্দি করে রাখল। জাদুকর তাকে বিয়ে করতে চায়, কিন্তু মেয়েটি রাজি হতে রাজি হল না। বৃদ্ধের কথা শুনে ছেলেটি ভাবতে লাগল, নিশ্চয়ই এই মেয়েটি আমার মা আর এই লোকেরা আমার নিজের পরিবার। অবশেষে আমি আমার প্রিয়জনদের খুঁজে পেয়েছি।
এরপর ছেলেটি বৃদ্ধকে তার পুরো গল্পটি বলল এবং বলল, বাবা, দয়া করে আমাকে সাহায্য করো। জয়নবের সৎমা একবার যাদের কুঁড়ে ঘর পুড়িয়ে দিয়েছিলেন, এই অসহায় মানুষদের বাঁচানোর একটা উপায় বলো। বৃদ্ধ হেসে বলল, বাবা, আল্লাহ সবসময় দয়ালুদের সাহায্য করেন, তুমি সাহস হারাবে না। এই বিপজ্জনক এলাকায় বসবাস করতে বাধ্য হওয়া বৃদ্ধ ছেলেটিকে প্রতিশ্রুতি দিল, আমি অবশ্যই তোমাকে সমর্থন করব। বৃদ্ধ ভাবতে লাগল, কে জানে এই ছেলের মাকে মুক্ত করে অন্যান্য বন্দীরাও জাদুকরের বন্দী দশা থেকে মুক্তি পেতে পারে। বৃদ্ধ অন্যান্য গ্রামবাসীদের জানাল, এই আমার নাতি, যে অন্য গ্রাম থেকে আমার সাথে দেখা করতে এসেছে। যখন জাদুকর সন্দেহ করল যে গ্রামে নতুন কোনো ছেলে এসেছে, তখন সে তৎক্ষণাৎ ঈশ্বরভীতু বৃদ্ধের কাছে গেল এবং জিজ্ঞাসা করল, এ কে? বৃদ্ধ উত্তর দিলেন, এ আমার নাতি। এভাবেই জাদুকর এবং ছেলেটির দেখা হল। ছেলেটি তার পরিচয় গোপন করে জাদুকরের সাথে দেখা করতে লাগল। জাদুকর ছেলেটির দিকে তাকিয়ে বলল, তুমি খুব বুদ্ধিমান এবং তোমার দাদার মতো মহাত এবং নির্দোষ। আগামীকাল তুমি আমার জন্য একটা উপকার করবে। আমি তোমাকে এমন একটা ভবনে পাঠাবো যেখানে আমাকে একটা মেয়ের কাছে আমার বার্তা পৌঁছে দিতে হবে। আমি তাকে বিয়ে করতে চাই। ছেলেটি বুঝতে পারল যে সে তার মায়ের সাথে দেখা করতে যাচ্ছে। সে খুব খুশি হল এবং ভাবল সে তার মায়ের জন্যে ফুল নিয়ে যাবে। সে পরিকল্পনা করল যে সময়ে এলে সে তার মায়ের কাছে তার পরিচয় প্রকাশ করবে। জয়নবের বিয়েতে নাসির তাকে তার নাম খোদাই করা একটি আংটি দিয়েছিল। পরে জয়নব সেই আংটিটি তার ছেলেকে দিয়েছিল। বছরের পর বছর আংটিটি বড় করে পুনরায় তৈরি করা হয়েছিল এবং ছেলেটি এখনও একই আংটি পরেছিল। জ্ঞানী ব্যক্তি ছেলেটিকে বললেন তার আংটিটি ফুলের তোড়ায় লুকিয়ে রাখতে। তার মা যখন এটি দেখবেন তখনই তিনি তাকে চিনতে পারবেন। কিন্তু এই কাজটি সহজ হবে না। জাদুকর জয়নবের ওপর নজর রাখার জন্যে একজন প্রহরী নিযুক্ত করেছিলেন, যিনি সর্বদা কঠোর নজরদারি রাখতেন। জাদুকর জ্ঞানী ব্যক্তিকে অত্যন্ত সম্মান করতেন এবং তার নাতিকে একজন সৎ পুরুষ মনে করতেন। তিনি প্রতিদিন ছেলেটিকে জয়নবের কাছে একটি তোড়া পাঠাতে শুরু করেছিলেন। ছেলেটির বয়স মাত্র চোদ্দ বছর হওয়ায় জাদুকর তাকে সন্দেহ করতেন না। জয়নবকে এমন একটি ঘরে বন্দি রাখা হতো যেখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারত না। ছেলেটি প্রতিদিন একটি তোড়া নিয়ে জয়নবের কাছে যেত এবং জাদুকরের একজন দাসী সর্বদা তার সাথে থাকত। একদিন ভাগ্য ছেলেটির পক্ষে ছিল। জয়নাব ছাড়া ঘরে কেউ না থাকার সুযোগ এসে গেল। ছেলেটি দ্রুত তার আঙুল থেকে আংটিটি খুলে ফুলের তোড়ায় রাখল। সে জয়নবের পায়ের কাছে রেখে দিল, লুকিয়ে রাখল।
তোড়াটি মাটিতে রাখার সাথে সাথেই আংটিটি বেজে উঠল। জয়নব অবাক হয়ে তোড়াটি তুলে নিলেন এবং ফুলের সাথে বাঁধা আংটিটি চিনতে পারলেন। এটি সেই একই আংটি যা তিনি বহু বছর আগে তার ছেলেকে দিয়েছিলেন। জয়নবের চোখ তৎক্ষণাৎ সেই ছেলেটির দিকে গেল যে তোড়াটি নিয়ে এসেছিল। তাদের দুজনের চোখ মেলার সাথে সাথে সত্য স্পষ্ট হয়ে উঠল। জাদুকর জয়নবকে বন্দী করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার ষড়যন্ত্র শুরু করে। জয়নব জাদুকরকে বিয়ে করতে রাজি হন এবং তার ক্ষমতার রহস্য জানতে পারেন। জাদুকর তাকে বলেন যে তার জীবন একটি তোতা পাখির মতো, যা খাঁচায় বন্দী এবং ঘন জঙ্গলের একটি গাছের নিচে কঠোর পাহারায় রাখা হয়েছে। জয়নব তার ছেলেকে এই গোপন কথাটি বলেছিলেন, কিন্তু বিপদ থেকে বাঁচাতে ছেলে তাকে যেতে দিতে অস্বীকৃতি জানায়। তবুও ছেলে তার মাকে আশ্বস্ত করে যে সে সফলভাবে ফিরে আসবে। কয়েকদিন কঠোর পরিশ্রমের পর সে বনে পৌঁছে। সুযোগ পেয়ে সে তোতাটিকে তার ফাঁদ থেকে মুক্ত করে জাদুকরের প্রাসাদে ফিরিয়ে আনে। জাদুকর তাকে দেখে তোতাটির ফিরে আসার জন্য ভিক্ষা করতে থাকে। ছেলেটি চালাকি করে সমস্ত বন্দীকে জাদুকরের কাছ থেকে মুক্ত করে। তারপর সে তোতাটির ডানা টেনে নেয়, যা জাদুকরের শক্তি নষ্ট করে দেয়। অবশেষে সে তোতাটির ঘাড় মুচড়ে দেয়, যার ফলে জাদুকর মারা যায়। ছেলেটি তার মা জয়নব, তার বাবা নাসির এবং অন্যান্য সকল বন্দীকে মুক্ত করে। তারা সকলেই সর্বশক্তিমান সর্বশক্তিমানের কাছে গেল। তারা সর্বশক্তিমানকে ধন্যবাদ জানাল এবং তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীর সাথে দেখা করে আনন্দিত হয়েছিল, যাকে বহু বছর ধরে জাদুকরের হাতে বন্দী করে রাখা হয়েছিল। তাদের বাবা, যিনি তাদের মেয়েদের হারানোর শোকে কাতর ছিলেন, তাদের নিরাপদে এবং সুস্থ দেখে আনন্দে কেঁদে ফেলেন। তিনি তাদের মেয়েদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তার স্ত্রীর ষড়যন্ত্রের কারণ ব্যাখ্যা করেছিলেন। এই সব ঘটেছিল যখন মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা ব্যাখ্যা করেছিলেন যে তাদের সৎমা, যিনি তাদের ওপর নির্যাতন করতেন, একটি মারাত্মক রোগে মারা যাচ্ছেন। এরপর সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করেছিল।